উত্তর মেরু বরফ সমুদ্রে দিন রাতের হিসাবটা একেবারেই ভিন্ন। 6 মাস দিনের পর আসে 6 মাস রাত। সেখানে বসবাস করা এস্কিমো বা ইনুইট জাতির মানুষ বাড়ি বানায় বরফ দিয়ে। সে বাড়ি গলে যায় গ্রীষ্মকালে। খাবার বলতে কাঁচা মাংস, মাছ আর কিছু ঘাস। পশুর চামড়া তাদের পোশাক। সিল মাছের তেল দিয়ে ঘরের প্রদীপ জ্বালায় তারা। সময় না মানা ভাসমান বরফে উত্তর মেরু আর এস্কিমোদের অবাক জীবন নিয়ে আজকের World History র নতুন এপিসোড। পৃথিবীর সবচেয়ে উত্তরতম বিন্দু উত্তর মেরু, আর্কটিক বরফ অঞ্চল। পৃথিবীর উত্তর গোলার্ধের এই বিন্দুতে এর ঘূর্ণন অক্ষ পৃষ্ঠতলের সঙ্গে মিলেছে। বরফের স্রোত কখনোই স্থির রাখে না উত্তর মেরুকে। বরফের উপর উত্তর মেরুর বিন্দুটি নির্দেশ করলেও এর নিচে কোনো মাটি নেই, রয়েছে সমুদ্র। এছাড়া কৌণিক অবস্থানের কারণে অন্তত দুটি উত্তর মেরু ধরে হিসাব করা হয়। একটিকে বলা হয় নর্থ পোল, অন্যটিকে ডিপ নর্থ পোল। এছাড়া উত্তর মেরু বলতে অনেকে আবার উত্তর চৌম্বক মেরুর সঙ্গে গুলিয়ে ফেলেন। আর্কটিক মহাসাগরের বুকের মাঝখানে এই উত্তর মেরু ভয়ঙ্কর ঠান্ডায় জমে থাকে সারা বছর। পৃথিবীর 90 ডিগ্রি অক্ষাংশ উত্তর মেরু, তাই একেবারে ভিন্ন পরিবেশ এখানে। এখানে গ্রীষ্মকাল আর শীতকাল ছাড়া আর কোনো প্রধান ঋতু নেই। উত্তর মেরুতে গ্রীষ্মকাল থাকে 187 দিন। এ সময় 24 ঘন্টায় সূর্য থাকে আকাশে। এ সময় দিন থাকে একটানা। শীতকালের ব্যাপ্তি 178 দিন। এ সময় একটানা রাত থাকে এখানে। অবিশ্বাস্য শোনালেও এটা সত্যি যে উত্তর মেরুতে কোনো ঘড়ির সময় ধরা হয় না। নির্দিষ্ট টাইম জোন না থাকায় এমনটি ঘটে। সময় বোঝাতে তাই পছন্দমতো একটি টাইম জোন ধরে নিতে হয়। যারাই এই বিন্দুতে পৌঁছান তারা তাদের দেশ বা যেখান থেকে এসেছেন সেই স্থানের সময় ধরে উত্তর মেরুর সময় নির্ধারণ করে নেন। কেন এমন হয়? সহজ করে বললে, পৃথিবীর বিভিন্ন দেশের সময় নির্ধারণের জন্য যে অক্ষাংশ মেনে হিসাব করা হয় তার কেন্দ্রবিন্দু উত্তর মেরুতে। পৃথিবী ঘূর্ণন, কৌণিক অবস্থান মাটির সঙ্গে ঠিক 90 ডিগ্রি ধরা হয় এখানে। এই কৌণিক অবস্থানের কারণে উত্তর মেরুতে দিন রাতের হিসাবে প্রায় 6 মাস টানা দিন আর রাত হয়। বছরে একবার সূর্যোদয় ও সূর্যাস্ত হয় এখানে। সময় নির্ধারণের জন্য ঘড়ির কাজ এখানে অকেজো। স্বাভাবিকভাবে সন্ধ্যার পর সূর্য অস্ত যাওয়ার কথা হলেও উত্তর মেরুতে সূর্য ডোবে না, তবে কখনোই মাথার উপরে সূর্য পৌঁছায় না। গ্রীষ্মকালে টানা প্রায় 6 মাসের দিন শেষে যখন শীতকাল আসে, উল্টো ঘটনা ঘটে। প্রায় 6 মাস সূর্যের দেখা পাওয়া যায় না। এ সময় উত্তর মেরু ঢেকে থাকে আঁধারে।
রাতে কখনো কখনো হালকা আভা দেখা গেলেও রাত কাটে না প্রায় 6 মাস। এ সময় -32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভয়াবহ ঠান্ডায় ডুবে থাকে উত্তর মেরু। আর্কটিক বরফের সমুদ্র, মহাসমুদ্রের বুকে গেঁথে আছে উত্তর মেরু। উপরে পুরো বরফের আস্তরণ আর নিচে ছুটছে বিশাল সাগর। সেখানে মাছগুলো দিব্যি বেঁচে আছে। সেই সমুদ্রে আছে সামুদ্রিক উদ্ভিদ ও প্রাণীরাও। বিমান দিয়ে দিনের পর দিন উড়ে গেলেও বরফ সমুদ্রের সীমানা পাওয়া যায় না। উত্তর মেরুর এই বরফ সমুদ্রের কোথাও কোথাও ভাসমান বরফের ছোট বড় দ্বীপ দেখা যায়, যে বরফ দ্বীপগুলো ঠায় দাঁড়িয়ে আছে সেগুলোকে বলা হয় আইসবার্গ। আর যে বরফ দ্বীপগুলো ক্রমাগত ভেসে চলেছে এক জায়গা থেকে আরেক জায়গায়, তাদের বলা হয় আইস শেলফ। এই বরফের দ্বীপগুলো কোনোটা কোনোটা এতটা বিশাল যে দূর থেকে দেখে পাহাড় ভেবে বসতে পারেন। এই বরফ বেশ পরিচ্ছন্ন, বিশুদ্ধ পানি হলেও এ পানি ভয়াবহ লবণাক্ত। এখানকার বরফের বিছানা কোনো কোনো জায়গায় 1.6 কিলোমিটার পর্যন্ত গভীর। পৃথিবীর মোট বরফের 90%ই এখানে জমাট বেঁধে আছে। বিস্ময় জাগতে পারে, পৃথিবীর অন্তত 70% পরিষ্কার পানি এখানে বরফ হয়ে জমে রয়েছে। এই বরফে কতটুকু পানি জমে আছে অনুমান করতে পারছেন? ছোট একটি ধারণা দেওয়া যাক। এই বরফের সমুদ্রে জমাট বেঁধে থাকা বরফ যদি গলে যায়, তাহলে সমুদ্রের উচ্চতা বেড়ে দাঁড়াবে অন্তত 200, মানে প্রায় 20 তলা উঁচু বিল্ডিং এর সমান। আর্কটিকের বরফে ছোট বড় দ্বীপগুলো ভেসে চলে গ্রীষ্মে, আর শীতে এসে জমে দাঁড়িয়ে যায়। দুই ঋতুর উত্তর মেরুতে প্রায় 6 মাসের গরম আর ঠান্ডা আবহাওয়া বলা হলেও এখানকার গরমতম দিনেও তাপমাত্রা থাকে 0 ডিগ্রি সেলসিয়াস। বরফ জমে থাকা এই গ্রীষ্মের দিনে 6 মাস সূর্যের দেখা পাওয়া যায়। শীতকাল এলে রাতের আঁধার নেমে আসে 6 মাসের জন্য। যদিও ঠিক হিসাবটি ভিন্ন, শীতকাল থাকছে 9 মাস আর বাকি 3 মাস গ্রীষ্মকাল। গ্রীষ্ম কি শীত সবসময়ই অবিশ্বাস্য ঠান্ডায় মোড়ানো থাকে উত্তর মেরু। শীতকালে তাপমাত্রা -15 থেকে শুরু করে -32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। গবেষকরা দীর্ঘদিন ধরেই সে সময়ের পরিবেশের চিত্র তুলে আনতে চেষ্টা করেছেন, কিন্তু বিরূপ আবহাওয়া সব প্রচেষ্টাকেই বাধাগ্রস্ত করেছে। শীতকালে তুষার ঝড়ের কবলে উত্তর মেরুর পরিবেশ আরও ভয়াবহ হয়ে ওঠে। গ্রীষ্ম ও শীত ছাড়াও আরও দুটি ঋতু উত্তর মেরুতে খুঁজে পেয়েছেন গবেষকরা, শরৎ ও বসন্ত। তবে এই দুটি ঋতুর ব্যাপ্তিকাল কয়েক সপ্তাহ মাত্র। শীতকালে আকাশ থাকে পরিষ্কার, সমুদ্র বরফ হয়ে জমে আছে।
তাই বাষ্প নেই, নেই মেঘ, নেই বৃষ্টি। গ্রীষ্ম আসার আগে তুষার ঝড় বয়ে যায় উত্তর মেরুতে। শীতে উত্তর মেরুতে যতটা না ঠান্ডা, তার চেয়ে বেশি ঠান্ডা পড়ে আশপাশের এলাকায়। সমুদ্র আইনে উত্তর মেরুর দখল নিয়ে যুক্তরাষ্ট্র, কানাডা, নরওয়ে, ডেনমার্ক ও রাশিয়া বরাবরই সোচ্চার। সবাই দাবি করে উত্তর মেরু তাদের। উত্তর মেরু পৃথিবীর অন্যতম বৃহৎ তেলের খনি হওয়ায় এর দিকে নজর সবারই। উত্তর মেরুতে কেউই ছাড় দিতে রাজি নয়। যুক্তরাষ্ট্র, রাশিয়া উত্তর মেরুতে নিজেদের দাবি করে সেনা শক্তি প্রয়োগে ব্যস্ত। কার্যত তাদের টানাপোড়েনের অন্য দেশগুলো উত্তর মেরুর দখল নিয়ে চুপচাপ রয়েছে। নিজ দেশের সীমানা থেকে 200 মাইল পর্যন্ত সমুদ্রসীমা দখলে রাখতে মরিয়া হলেও রাশিয়া ও যুক্তরাষ্ট্র উত্তর মেরুতে নিজেদের করে রাখতে চায়। উত্তর মেরুর দখল নিয়ে তাই বিরোধ বহু পুরনো। কিন্তু ইতিহাস বলছে উত্তর মেরু আবিষ্কারের পর থেকে কেউই এখানে দখলের ইতিহাস বুনতে পারেনি। গত কয়েক দশকে সামরিক শক্তিধর দুই দেশ যুক্তরাষ্ট্র ও রাশিয়া উত্তর মেরুতে সেনা পাঠিয়ে দখলের ইঙ্গিত দেয়। আধুনিক যুদ্ধজাহাজের আদলে তৈরি এই জাহাজগুলো বরফের উপর দিয়ে চলতে পারে। রাশিয়া সেনা পাঠিয়ে উত্তর মেরু নিজেদের করে নেয়ায় প্রচেষ্টায় আপাতত সবচেয়ে সফল। রাশিয়া তাদের পতাকা তুলেছে এই অঞ্চলে, কিন্তু এখানে বসতি নেই জনমানুষের। এস্কিমো বা ইনুইট জাতির মানুষ কানাডা, গ্রিনল্যান্ড ও রাশিয়ার দিক থেকে উত্তর মেরুতে বসবাস করে। তাদের কোনো দেশ নেই। উত্তর মেরুতে বসবাস এস্কিমো বা ইনুইট জাতির। প্রচণ্ড ঠান্ডার সাথে পাল্লা দিয়ে অবাক জীবন বেছে নিয়েছে তারা। উত্তর মেরু বরফে ঢাকা, অনুর্বর মাটিতে কোনো ফসল নেই। বরফ গলিয়ে খাবার পানি সংগ্রহ করে তারা। উত্তর মেরুতে অবিশ্বাস্যভাবে বেঁচে থাকা পশু শিকার করে তারা, খাবার জোগাড় করে। এখানে রয়েছে আর্কটিক অঞ্চলের ভাল্লুক, বলগা হরিণ, খরগোশ, পাখি, ভেড়া, শিয়াল আর কুকুর। কখনো দেখা যায় রাজহাঁস, আরও আছে সিলমাছ। ইনুইট জাতির খাবার এগুলোই। শিকার করতে তারা ব্যবহার করে পশুর দাঁত, ভরসা ও তীর বানিয়ে তারা পশু শিকার করে। সেই পশুর চামড়া তারা গায়ে দেয়, তেল গলিয়ে আগুন জ্বালায়, কখনো রান্নাও করে। তাদের তৈরি বর্ষায় ফলা থাকে তিনটি। মাছের ও শিকার করা পশুর ধারালো দাঁত দিয়ে তারা এই বর্ষা তৈরি করে। তিনটি তীরের একটি শিকারের গায়ে বেঁধে অন্য দুটি ব্যবহৃত হয় শিকার যেন পালিয়ে যেতে না পারে। এস্কিমোদের কখনো কখনো হিংস্র পশুর সামনাসামনি শিকার করতে হয়, পশুরা উল্টো আক্রমণ করে বসে। তাই এস্কিমোরা গায়ে পশুর মোটা চামড়ার পোশাক পরে নেয়। শতাব্দী কাল ধরে এই যাযাবর শিকারীর জীবনই টিকিয়ে রেখেছে তাদের। উত্তর মেরু ঘেঁষা কানাডা, গ্রিনল্যান্ড, রাশিয়া, ডেনমার্ক ও যুক্তরাষ্ট্রের দিকে সব মিলিয়ে মাত্র 1.5 লাখ ইনুইট জাতির বসবাস রয়েছে। আমেরিকান অভিযাত্রী ফ্রেডারিক আলবার্ট কুক তার দুই সহযাত্রী নিয়ে 21 এপ্রিল 1908 সালে সর্বপ্রথম উত্তর মেরুতে পা রাখেন বলে দাবি করেন।
কিন্তু প্রমাণের অভাবে তাকে স্বীকৃতি দেওয়া হয়নি। অবশ্য উত্তর মেরু জয়ের কৃতিত্ব যাকে দেওয়া হয় তিনি হলেন American navy engineer Robert Peary. Peary দাবি করেন তিনি 1909 সালে 6 এপ্রিল সর্বপ্রথম উত্তর মেরুতে পা রাখেন। তার দাবিও বিতর্কের মুখে পড়ে, কারণ তার যাত্রাপথের প্রাথমিক পর্যায়ে 5 জন সহযাত্রী থাকলেও চূড়ান্ত পর্যায়ে তার সঙ্গে কেউ ছিল না। যদিও 1989 পর্যন্ত রবার্ট পিয়েরেকেই সর্বপ্রথম উত্তর মেরু জয়ী ধরা হয়, কিন্তু ব্রিটিশ অভিযাত্রী ওয়ালি হারবার্ট ঘোষণা করেন যে পিয়েরি আর তার দলবল আসলে ভুল তথ্য দিয়েছেন এবং তারা প্রকৃতপক্ষে উত্তর মেরু পৌঁছাননি। এরপর 2005 সালে আরেক ব্রিটিশ অভিযাত্রী টম এভারি পিয়েরির বর্ণনা অনুযায়ী রুটে কুকুরবাহী স্লেজে চড়ে যাত্রা শুরু করেন এবং 36 দিন 22 ঘন্টা পর তিনি উত্তর মেরু পৌঁছান। এই সময় পিয়েরির বর্ণনাকৃত সময় অপেক্ষা 5 ঘন্টা কম। কাজেই এভারি ঘোষণা করেন যে রবার্ট পিয়েরি আধুনিক দিক নির্দেশনা যন্ত্র ছাড়াই প্রকৃত উত্তর মেরুতে না পৌঁছাতে পারলেও এর সবচেয়ে কাছাকাছি গিয়েছিলেন। তিনিই প্রথম উত্তর মেরু জয়ী। এখন উত্তর মেরুতে প্রায় বিজ্ঞানীরা নানা গবেষণার কাজে পৌঁছান। আমেরিকা ও রাশিয়া বড় আকারে অভিযান করেছে উত্তর মেরুতে। আধুনিক জাহাজগুলো বরফ কেটে দিব্যি পৌঁছে যায় উত্তর মেরুতে। উত্তর গোলার্ধের উত্তর আলাস্কা, কানাডা এবং সাইবেরিয়ায় অবস্থিত আর্কটিক তুন্দ্রা। ইনুইট জাতির বসবাস এখানে। বরফে ঢাকা পুরো অঞ্চল, মাটি বলে কিছু নেই। বরফের নিচে বইছে সমুদ্র। সারা বছরই এই অঞ্চল ঢাকা থাকে বরফে, তাই চলাচল খুবই বিপজ্জনক। এই বরফ এলাকায় এখনো যোগাযোগের অন্যতম বাহন হলো নৌকা এবং কুকুরের গাড়ি বা স্লেজ। এই গাড়িকে তারা বলে কামুতিক। কুকুরের গাড়ি এমন এক ধরনের গাড়ি যা বরফের উপর দিয়ে টেনে নিলেই চলে। ইঞ্জিনের এই যুগে মোটর গাড়ি দাপিয়ে বেড়াচ্ছে রাজপথে। সেখানে স্লেজ গাড়ি, কোনো তেল লাগে না, গ্যাস লাগে না, এর কোনো ইঞ্জিন নেই, এমনকি নেই কোনো চাকা। পশুর চামড়া, শক্ত হাড়, এসব সাধারণ জিনিস দিয়েই তারা তৈরি করে এক একটি গাড়ি। এই গাড়িকে জুড়ে দেয় প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের গলায়। আমাদের দেশের ঘোড়ার গাড়ির মতো তারা কুকুরের গাড়িতে চড়ে ঘুরে বেড়ায় বরফের দেশে। তাদের এই কুকুর কিন্তু যে সে কুকুর নয়, কুকুরগুলো বেশ শক্তিশালী। সাধারণ কুকুরের চেয়ে অনেক বেশি ঘন এবং পুরু এদের গায়ের লোম। নিজেদের প্রয়োজনে ইনুইটরা বাড়িতে এই কুকুর পোষে। এরা নদীতে শিকারে যায় ছোট নৌকায় চড়ে, নাম কায়াক। মালামাল পরিবহন, লোক আনা নেওয়া এবং অন্যান্য জিনিসপত্র পরিবহনের সময় এরা বড় নৌকা ব্যবহার করে, যাকে উমিয়াক বলে। উমিয়াক লম্বায় প্রায় 6 থেকে 12 মিটার, বিশেষ এই নৌকার তলদেশ সমান, ফলে নদী তীরের খুব কাছাকাছি বিঁধতে পারে সহজেই। উত্তর মেরুতে জীবন অনেক কঠিন।
গাছপালা না থাকায় নেই কাঠ। যে সামান্য পরিমাণ কাঠ এস্কিমো বা ইনুইটরা জোগাড় করে সেসব জ্বালানি হিসাবে কাজে লাগায়। বাড়ি বানাতে যে কাঠের দরকার তার জোগাড় হয় না, তাই বাধ্য হয়ে বরফেই হলো তাদের বাড়ি তৈরির জন্য সবচেয়ে ভালো উপাদান। প্রচণ্ড শীতে শক্ত বরফের খণ্ড দিয়ে তারা তৈরি করে বিশেষ এক ধরনের ঘর, একে বলা হয় ইগলু। ছোট ছোট ফাঁক ফোকরে ছোট ছোট বরফের টুকরো ঢুকিয়ে তৈরি করা হয় এই বাড়ি। টুকরোগুলো টালির ফাঁকে ফাঁকে জমে হাওয়া ঢোকার পথ বন্ধ করে দেয়, আর জানালা তৈরি করে এক খণ্ড স্বচ্ছ বরফের টুকরা দিয়ে। ইগলুতে ঢুকতে হয় হামাগুড়ি দিয়ে। 4-5 হাত লম্বা একটা সুড়ঙ্গ পথ পেরিয়ে তবেই পাওয়া যায় ইগলুর দরজা। সাধারণত ইগলুর উচ্চতা 5 থেকে 6 ফুট। বাড়ির ভিতর সবসময় চলতে থাকে পাথরের তৈরি প্রদীপ। প্রদীপের সলতে তৈরি করা হয় সমুদ্রের শেওলা দিয়ে, আর প্রদীপ জ্বলে সিলের তেলে। বরফের বাড়ির ভিতরে ইনুইটদের মেলে কিছুটা উষ্ণতা আর হিংস্র প্রাণীদের আক্রমণ থেকে নিরাপত্তা। ভয়ঙ্কর তুষার ঝড়ে এই বাড়ি তাদের প্রাণ বাঁচায়। অবশ্য বছরের অর্ধেক সময় পেরোতে না পেরোতে এই বাড়ি গলে যায়। গ্রীষ্মকালে তাপমাত্রা কিছুটা বাড়লে বরফ গলে নদীতে চলে যায় ইগলু বাড়ি। তখন তাদের বাইরে খোলা মাঠে তাঁবু টানিয়ে বসবাস করা ছাড়া কোনো উপায় থাকে না। যেন তেনভাবে তৈরি একটা ফ্রেমের ওপর পশুর চামড়া দিয়ে ঢেকে তারা তৈরি করে এই তাঁবু। ইনুইট জাতির মানুষের মধ্যে বিশ্বাস আর সম্পর্কের মেলবন্ধন তাদের কঠিন দিনগুলো পেরিয়ে যেতে সাহায্য করে। কয়েকটি পরিবার মিলে ছোট ছোট তাঁবু বানিয়ে বছরের বাকি অর্ধেক সময় পার করে দেয়। তাদের মধ্যে পারিবারিক শ্রদ্ধাবোধ দারুণ। একে অন্যের সঙ্গে কখনোই ঝগড়া করে না। মতবিরোধ হলে বয়স্কজনের সিদ্ধান্ত মেনে চলে তারা। তারা সহজ সরল, কর্মঠ, ধর্মবিশ্বাস প্রবল। অপরাধ ভাবনা করাও তাদের জন্য ভয়াবহ পাপ। প্রকৃতি ও পশু প্রাণীদের প্রতি তারা শ্রদ্ধাশীল। কুসংস্কারে আচ্ছন্ন ইনুইট জাতির মানুষ বাইরের দুনিয়া সম্পর্কে খুব একটা জানে না। বরফে ঢাকা উত্তর মেরুতে কোনো গাছ নেই, তাই শিকার করে খাবার জোগাড় করতে হয় তাদের। সামুদ্রিক স্তন্যপায়ী তিমি, সিল, পেঙ্গুইন, পাখি, পাখির ডিম, বরফ অঞ্চলের খরগোশ, মেরু ভাল্লুক, মাছ তাদের প্রধান খাবার। সামুদ্রিক উদ্ভিদ, হার্ব জাতীয় ঘাস, ঘাসের শিকড়, বেরি জাতীয় ফল দূর থেকে সংগ্রহ করে তারা। পশু আর মাছের তেল ব্যবহার করে আগুন জ্বালায়। হিংস্র প্রাণী তীর বর্ষা দিয়ে শিকার করে। তিমি ও সিল শিকারে তারা সিদ্ধহস্ত। এস্কিমোরা শীতের সময় খাওয়ার জন্য খাবার সংরক্ষণ করে। গ্রীষ্মকালে মাছ ও মাংস শুকিয়ে নেয়। এ সময় তারা থাকে চামড়ার তৈরি টুপিক নামক তাঁবুতে। সাদা বরফে ঢাকা নদীর বুকে উৎপেতে অপেক্ষা করে একটি গর্তের কাছে। এই গর্ত থেকে মুখ বের করে শ্বাস প্রশ্বাস নেয় সিল। তখনই তারা সেটিকে শিকার করে। এই কৌশল সেখানকার শ্বেত ভল্লুকরাও অবলম্বন করে।
এছাড়া তারা শিকার করে ওলরুস, ক্যারিবো। এসব প্রাণীর মাংস তারা কখনো সেদ্ধ করে, আবার কখনো বা কাঁচাই খেয়ে থাকে। প্রচণ্ড ঠান্ডা থাকায় তারা দীর্ঘদিন খাবার সঞ্চয় করে রাখতে পারে। উত্তর মেরুতে খাবারের ভয়াবহ সংকট। বরফের নিচে থাকা মাছ ধরে সাময়িক ক্ষুধা মেটালেও দিন দিন তাদের খাবার সংকট চরম আকার ধারণ করছে। ঘাস জাতীয় খাবার চিবিয়ে তারা কাটিয়ে দেয় দিনের পর দিন। সারা পৃথিবীর মানুষ যখন ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলছে, তখন ইনুইট জাতির মানুষের প্রাণ বাঁচিয়ে রেখেছে ফ্যাট জাতীয় খাবার, কাঁচা মাংস, যা এক বিস্ময়। তারা কখনো একা খাবার খায় না, যে বা যারাই শিকার বা খাবার জোগাড় করে সবাই ভাগ করে খায়। বরফ গলিয়ে পানি নয়তো সিলের গরম রক্ত, আর কিছু নেই পানীয় বলতে। সমুদ্রের উচ্চতা যদি অন্তত 10 তলা উঁচু হয় তবে কি হবে? বিগত কয়েক বছরে আঘাত হানা সুনামি দেখে হলিউড সিনেমায় দেখানো দৃশ্য খুব অবাস্তব মনে হবে না আর। বৈশ্বিক উষ্ণতার প্রভাবে অবিশ্বাস্য গতিতে গলছে আর্কটিক অঞ্চলের বরফ। স্রেফ গলে গিয়ে সমুদ্রে নামছে এই বরফ সমুদ্রের প্রাণী। স্রেফ গলে গিয়ে সমুদ্রে নামছে এই বরফ সমুদ্রের পানি। মাত্র এক দশকের ব্যবধানে উত্তর মেরুর বরফ গলে যাওয়ার চিত্র সাধারণ মানুষকেও আতঙ্কিত করবে। বাংলাদেশের মতো সমুদ্র উপকূলবর্তী দেশগুলো রয়েছে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির কঠিন ফলাফল ভোগের জন্য। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের প্রভাবে ঝুঁকির মুখে পড়া আর্কটিক সংক্রান্ত গবেষণা শেষে গবেষকরা জানাচ্ছেন, মানুষের সৃষ্ট জলবায়ু পরিবর্তন আর্কটিককে উষ্ণতর ও আরও গতিশীল স্থান হিসাবে তৈরি করছে। এর প্রতিক্রিয়ায় গত এক দশকের তুলনায় দ্রুততর গরম হয়ে ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে দ্রুত পরিবর্তিত হচ্ছে অঞ্চলটি। 2017 সালের বার্ষিক প্রতিবেদনটিতে জানানো হয়, শীতকালীন সর্বাধিক সামুদ্রিক বরফ এলাকার পরিমাপ সর্বনিম্ন পর্যায়ে চলে গেছে। প্রতি বছর পাতলা হয়ে 4 বছরের বেশি পুরানো সাগর বরফও অদৃশ্য হয়ে গেছে। গ্রামগুলো বরফ গলা পানিতে ধুয়ে যাচ্ছে। গবেষণা কর্মসূচির পরিচালক ডক্টর জেরেমি ম্যাথিস বলেন, অঞ্চলটি ফ্রিজ হিসাবে কাজ করে পৃথিবীর চমৎকার সেবা করেছে। আর এখনকার অবস্থা এমন যে ফ্রিজটির দরজা খোলা বাকি আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এইরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই World History চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ।